আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধু, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত দুইবার উমরা করার পরে আমার জীবনের বাস্তব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি মনে করি যে আমার এই অভিজ্ঞতার আলোকে আপনারা যদি হজ উমরা করেন তাহলে অবশ্যই কিছুটা হলেও লাভবান হবেন। তো উমরার নিয়ম আসলে কি? উমরার নিয়ম হচ্ছে প্রথমে আয়েশা মসজিদে যাবেন, দুই রাকাত নামাজ পড়বেন, এরপর কাবা ঘর সাতবার তাওয়াফ করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, এরপরে সাফা মারওয়া পাহাড় সাতবার সাই করবেন, ওখানে দুই রাকাত নামাজ পড়বেন। সাতবার যখন কাবা ঘর তাওয়াফ করবেন তখন বিভিন্ন তসবিহ তাহলিল পাঠ করবেন, মনের কামনা বাসনাগুলো আল্লাহর কাছে বলবেন, সমস্ত পাপ থেকে গুনাহ থেকে অনুতপ্ত হবেন, চোখের পানি ফেলবেন, আল্লাহর কাছে তওবা করবেন, এটাই আর কি। তো আসলে এখানে অভিজ্ঞতার বিষয়টা কি? অভিজ্ঞতার বিষয়টা হলো, আমি প্রথমবার যখন উমরা করি তখন আমি জুতা নিয়ে গেছিলাম, জুতা পায়ে দিয়ে গেছিলাম। কাবা ঘর তাওয়াফ করার সময় এক কোণে রেখে আর কি সাত পাক দেওয়ার পরে যখন সাফা মারওয়া পাহাড় সাই করি তখন আবার জুতা পায়ে দিই, স্যান্ডেল, সিম্পল স্যান্ডেল। তো যার কারণে আমি কষ্টটা তেমন অনুভব করিলাম না। কিন্তু দ্বিতীয়বার যখন আমি উমরা করতে গেছি তখন জুতা বাসায় রেখে গেছি। তো যার ফলে কী হয়েছে, আমার এইখান থেকে কাবা ঘর পর্যন্ত হেঁটে যাওয়া লাগছে, হেঁটে আসা লাগছে। তো কাবা ঘরে আপনি সব জায়গায় কিন্তু টাইলস করা, এবার সাফা মারওয়া পাহাড় পুরোটাই কিন্তু টাইলস করা, ঠিক আছে। তো ওইখানে আপনি টাইলস অনেক ঠান্ডা, ঠিক আছে। আর খালি পায়ে তো আমাদের হাঁটার অভ্যাস নেই, 100 জনের মানে হাজারে এক একজনের হয়তো ওরকম অভ্যাস থাকতে পারে, কিন্তু অধিকাংশ লোকেরই খালি পায়ে হাঁটার অভ্যাস নেই। তো সেক্ষেত্রে কী হয়, মানে ব্যাপক কষ্ট হচ্ছিল, পা দুইটা মানে পায়ের নিচে মনে হচ্ছিল যে একদম বরফ হয়ে গেছে, ঠান্ডা, হাঁটতে পারছিলাম না, আর খুব কষ্ট হচ্ছিল। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যদি আমার তো কষ্ট সহ্য করতে না চান তাহলে জুতা নিয়ে গেলেন, এক কোলে রাখলেন। মানুষ বলে যে জুতা হারিয়ে যায়, কই জুতা যদি সাবধান এক জায়গায় রাখেন তো কে নেবে, কে আপনার জুতা নেবে? হয়তো যারা বলদের কাজ করে তারা হয়তো ফেলে দিতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে আগে একজন সাত পাক দিলেন, আপনারা দুজন অপেক্ষা করলেন, তারপরে তার কাছে দিলেন জুতাটা, দিয়ে আপনারা আবার পাক দিলেন। তো পরিচিত লোকের কাছেও রাখতে পারেন, অথবা কাউকে বলতে পারেন ভাই জুতাটা রেখে গেলাম একটু দেখেন। তো এইভাবে আর কি করতে পারেন। কিন্তু সর্বক্ষণিক যদি আপনি খালি পায়ে চলাফেরা করেন তাহলে অবশ্যই কিন্তু অনেক কষ্ট হবে, এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত আপনারা যখন হাজরে আসওয়াদ পাথরে চুমো খাবেন, এই চুমু খাওয়াটা হচ্ছে যে কী পরিমাণ কষ্ট সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা উমরা করছেন, যারা আসওয়াদে যারা চুমু খেয়েছেন তারা মনে হয় কম বেশি বলতে পারবেন আর কি। তো দেখেন আপনার চুমু খাওয়াটা আমি দুইবার উমরা করেছি, কিন্তু অনেক চেষ্টা করার পরও হজরে আসওয়াদে চুমু খেতে পারি নাই, ওই পাথরে চুমু খেতে পারি নাই। এত পরিমাণ ভিড় যে কি বলবো আপনাদের, 15 মিনিট 20 মিনিট চাপাচাপি, এত পরিমাণ কষ্ট। যাদের বিশেষ করে তাদের আপনার হচ্ছে একটু সমস্যা আছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা, অথবা যারা কষ্ট সহ্য করতে পারেন না, তারা কাইন্ডলি আমি মনে করি খুব বেশি রিস্ক নেবেন না, খুব বেশি রিস্ক নেবেন না, কারণ এতে আপনার আর বিপরীত হতে পারে। হ্যাঁ, আমরা ইয়ং মানুষ, তাই আমার মানে দম বন্ধ হয়ে আসছিল, ভাই আমি বাইরে যাবো, আমি বাইরে যাবো, আপনারা সাইড দেন। কিন্তু কেউ কি আপনার ভাষা বুঝবে না কিছু বুঝবে কোন? তো যাই হোক, আল্লাহ তাআলার অনেক রহমতে আর কি বেরিয়ে আসতে পেরেছি। তো আসলে এটা হচ্ছে আল্লাহ তাআলার নসিব, ঠিক আছে। অনেকে আবার খুব সহজেই চুমু খেতে পারে, অনেকে হাজার কষ্ট করেও পারে না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন, কিন্তু খুব বেশি কষ্ট হলে বেরিয়ে আসবেন, হ্যাঁ, নয়তো কিন্তু অসুস্থ হয়ে যেতে পারেন, এই বিষয়টা মাথায় রাখবেন। আর তৃতীয়ত বিষয় হচ্ছে যে উমরার পরে ওইখানে আপনার উমরা থেকে বেরোনোর পরে সাথে সাথে আর কি মানুষজন দাঁড়িয়ে থাকে, কেসি নিয়ে দাঁড়িয়ে থাকে, আসেন ভাই চুল কেটে দিই, চুল কেটে দিই। তো ওরা অল্প একটু চুল কেটে দিয়ে 10 রিয়াল 20 রিয়াল 15 রিয়াল নিয়ে নেয়। তো এটা করবেন না। উমরার নিয়ম কি, যে উমরা শেষে ভালোভাবে সমস্ত চুল ফেলে দেওয়া, সামান্য একটু কাটা, এটার হাদিস কিন্তু অনেক দুর্বল। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ওখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে যখন রাস্তায় একটু ফাঁকায় আসবেন, তখন দেখবেন মানুষ ডাকবে, এই খামসা রিয়াল, খামসা রিয়াল, 5 রিয়াল, 5 রিয়াল। তো এখান থেকে কিন্তু আপনি 5 রিয়ালে আপনি কিন্তু চুল, সমস্ত চুল কিন্তু কাটতে পারবেন, মানে একবার টাক করতে পারবেন। আর আগে কিন্তু আপনার আরও খরচ বেশি হতো। তো যাই হোক, এইভাবে আপনি তারপরে যেখানে হাজারা মানে সাফা মারওয়া পাহাড় সাই করার সময় উপরে কিন্তু দেখলাম গাড়ি, আগে গাড়ির সিস্টেম ছিল না, রিসেন্টলি হয়তো চালু হয়েছে। গাড়ি দিয়েও মানুষ দেখছি সাই করতেছে সাত পাক, মানে তাদের শারীরিক অবস্থা ভালো না, হাঁটতে পারে না, কষ্ট হয়। তা আমি মনে করি কি যে উপরে গাড়ি দিয়ে না আসলে আপনি দরকার হয় ট্রলিতে যাবেন, ট্রলি ভাড়া করে ট্রলিতে সাত পাক দিবেন, তাতেও ভালো। কিন্তু গাড়িতে বসে সাই করাটা আমার কাছে ভালো লাগে নাই। এত আরামায়েশে তো হজ উমরা তো আর আরামায়েশে জিনিস না, এটা তো অনেক কষ্টের ব্যাপার স্যাপার। আর আপনারা আসেন ইনশাল্লাহ, আসলে পরে ইনশাল্লাহ সহজ লাগবে, সহজ মনে হবে, কঠিন কিছুই না। কিন্তু আমার বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা তুলে ধরলাম। আর উমরা করবেন অবশ্যই মনের আবেগ অনুভূতি ঢেলে দিয়ে একান্ত আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ঠিক আছে? চোখের পানি ফেলাবেন, অতীতের সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাবেন, এটাই আর কি। যাই হোক, আপনাদের সকলের প্রতি দোয়া রাখছি, রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। আমি মক্কা কাবা ঘরের খুব পাশেই থাকি। আপনারা যদি হজ উমরা করতে আসেন অবশ্যই ইনশাল্লাহ আমার নক দিবেন, ইউটিউব চ্যানেলে কমেন্টসে নক দিবেন অথবা ফেসবুকে নক দিবেন, আপনাদের সাথে দেখা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অতফিকিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।